এই জগতে মিলবে কি মায়ের ভালোবাসা? এই জগতে দেখব কি তোমার মুখের হাসি? মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। ও মা কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি জন্ম দুঃখীকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায়, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখী। কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখী। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। ও মা কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
দেখবেন চারটে বাচ্চা যখন এক জায়গায় খেলাধুলো করে, তো চারটে বাচ্চা খেলাধুলো করতে করতে যখন একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারে, একটা বাচ্চা যখন আরেকটা বাচ্চাকে মারে, ওই বাচ্চাটা যখন বাড়িতে যায় মায়ের সঙ্গে বলবে, কাঁদতে কাঁদতে যখন বাড়িতে গিয়েছে মায়ের সঙ্গে বলবে, আহারে, যখন বাড়িতে গিয়ে দেখে তার মা নেই এই জগতে বেঁচে, সে কার সঙ্গে বলবে? এ তার মাথায় হাত বুলিয়ে দেবে। যে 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 মানুষটা বাচ্চার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিত, সেই মানুষটা তো আর দুনিয়ার জমিনে বেঁচে নেই, সেই মানুষটা তো দুনিয়া ছেড়ে চলে গেছে। বলছে দেখুন, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকটি অতি মধুর ছিল আমার কাছে, মা ডাকটি অতি মধুর ছিল আমার কাছে, ও মা তোমার নামটি অতি প্রিয় ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
হঠাৎ করে যখন মায়ের কথা মনে পড়ে গেল, মা যে ঘরটায় থাকতেন সেই ঘরে ঢুকে দেখলাম মায়ের সেই পানের পাটা, মা জননী যে লাঠিটা নিয়ে আমার ঘরের সামনে চলাফেরা করতেন, উঠানে চলাফেরা করতেন, সেই মায়ের সেই বেঁকা লাঠিটা সেখানে রাখা আছে, মায়ের সেই পাওয়ারওয়ালা চশমাটা সেখানে রাখা আছে, সমস্ত কিছু আছে। মা মা বলে ডাকি, মা তো আর সাড়া দেয় না। মায়ের সমস্ত স্মৃতি আছে, মা নেই। যে মানুষটা আমাদেরকে আদর করতো, যে মানুষটা ব্যথা পেলে সান্ত্বনা দিত, সেই মানুষটা হারিয়ে গেল। বলছে দেখুন, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে শুধু তুমি। দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে। পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? এই জগতে পাবো কি আর তোমাকে আর দেখা? এই জগতে মিলবে কি আর তোমার হাতের খানা?